লিপস্টিক লাগাই রে, সুরমা পরে লিল রে, কে করলে লে সাজনি লিপস্টিক লাগাই দিল রে, লিপস্টিক লাগাই দিল রে, সুরমা পরে লিল রে, চশমা লাগাই দিল রে, লিপস্টিক লাগাই দিল রে, সুরমা লাগাই দিল রে, কে করে লে সাজনি
এই
আলতা মাই খেলিল রে, আলতা মাই খেলিল রে।
এই দাঁড়াও, এই এই ছোড়া,
কি করছিস এটা?
আরে তোরা মোটা বুদ্ধির মতো এত চোর চেঁচাতে লাগলি কেন? কি হয়েছে তোদের? কি?
কি হয়েছে?
কি হয়েছে তুই জানিস না?
ও মা গো, কুসুমাসা
কি হয়েছে?
No, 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 no.
কি হয়েছে?
লেলে পদিনা। হা হা হা।
কেমন করছিস রে?
এমা, কেমন করছো গো তুমি?
আরে কি হয়েছে তোদের? এত দৌড়ে চেঁচালি কেন? কেন ডাকলি কেন?
কেন ডেকেছি জানিস?
কেন বল।
বলে দে তোরে কেন ডেকেছি।
কেন ডেকেছি জানিস?
হ্যাঁ
রানীমা খাবে।
খাবে রানীমা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
কি খাবে? ঝালমুড়ি খাবে না সিঙ্গারা খাবে না পেপসি খাবে?
অনেক কিছু খাবে।
কি কিসের জন্য?
কিসের জন্য খাবে জানিস? রানীমা না এক এক করে সপ্তম পুত্রের জননী, মানে মা হতে চলেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মা হয়তো ও তো মা,
হ্যাঁ,
মানে ও তো মা ছিল, আর কই মা? মা তো নাই।
আরে রানীমার পেটে সন্তান আছে।
ছেলে শয়তান হয়ে গেছে পেটে। মাগে মাগে ছেলে পিলা মরে যায়, এখন পেটে শয়তান জন্ম।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
পেটে।
জুতিয়ে নোংরামো বার করে
তুই বলছিস বল ভাই, চোখ গেলা টেরা করিস না, আমার হাসি থামবে না।
বলছি কি, রানীমা ছেলে পিলা হবে?
কি? হ্যাঁ রে,
আগে মাকে রানীমা ছেলে পিলা,
হ্যাঁ,
মাকে লজ্জা লাগে, জুতিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুই চোখ সোজা কর।
এদিকে কলার ঘাট, এদিকে দাঁড়া। বল, মানে রানীমা কি হয়েছে?
রানীমার পেটে শয়তান এসেছে, তার জন্য সাত খাবে।
হ্যাঁ শয়তান মানে আমাদের রানীমা
হ্যাঁ,
সাত খাবে।
মানে ভারী ডেলি হয়ে গেছে।
পাগল ছাগল।
ভারী ডালি না রে, তুই তো ভালোই বুঝে গেছিস না বলার আগে। ডেলিভারি।
ও ডেলিভারি, মানে ডেলিভারি দিয়ে বেড়াইছে সবকে দোকানে দোকানে।
হ্যাঁ, হাই ভগবান। রানীমা কি করে বুঝাবো গে মা ওকে বল তোকে।
ফ্লিপকার্ট ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি করে বেড়াবে বাড়ি বাড়ি।
না, ও তো রানী মা, ওগুলা তো হইতে পারে না।
কানে বোধহয় কম শুনে।
হ্যাঁ, রানীমার হবে কি হবে?
বলছি রানীমা না সাত খাবে, তুই আমাদেরকে বাজার করতে যেতে হবে।
হ্যাঁ, ও হো, রানীমা সাত খাবে, তার জন্য আমাকে বাজার যেতে হবে।
হ্যাঁ,
বাজার
বাজার যেতে হবে না তোকে, তোকে যেতে হবে বাজার।
বাজার কি কি লাগবে?
হ্যাঁ, কি কি লাগবে চ না, আমরা তো যাবো বাজারে।
তুইরা যাবি?
হ্যাঁ,
আচ্ছা, কি কি লাগবে শুনেলি?
ধরে নে আপেল টাপেল, কলা টলা, তারপরে আনারস ফানারস।
আপেল টাপেল, কলা টলা। না না, কলা খাওয়া যাবে না, ঠান্ডার সময় আছে, কলা খাইলে পায়খানা জাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধরে নে বাদাম টাদাম, বাদাম টাদাম, তারপরে যে ধরে নে দুধ
হ্যাঁ, বাদাম টাদাম, দই খেয়ে নিবে একটু, হ্যাঁ ক্লিয়ার হবে।
দই।
কোন দিকটা ক্লিয়ার হবে?
চুপ, ছি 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 ছি। তুই বাজার যাবি কি?
হ্যাঁ, চলে যাচ্ছি বাজার। হ্যাঁ, ই ভগবানের কাছে মানা, আমি বাজার যাচ্ছি, যেন ঘুরে না আসি।
চ চ চ বাজার। তুই আমি ভগবানের কাছে মানাবো। আয় এদিকে শুন।
ভগবানের কাছে মানা, আমি যেন ঘুরে না আসি।
কেন রে এইগুলা কেন মানাবো?
মানে খালি হাতে না আসি, বাজার করে যেন নিয়ে আসি।
হ্যাঁ সেটা কথা বল, বলে ভগবানের কাছে মানা, আমি যাতে ঘুরে না আসি।
ওই শোন, আজকাল জানিস তো ঠগের বাজার আছে, দেখে শুনে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ঠকের বাজার দেখ।
হ্যাঁ, তো বাজার যাব, তো আমাকে কি কি কিনে দিবি?
হ্যাঁ, বাজার যাব। কি কি কিনে দেবো? মেলা কিছু কিনে দিব, আলতা কিনে দিব, ঠোঁট পালিশ, মুখ পালিশ, চোখ পালিশ।
কি কিনে? ওগুলো নিব না, ওগুলো নিব না।
কি কি?
কি নিব জানিস? ওই আমায় শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, রাখবি আমায় সাজাইয়া, করব তবে তোকে বিয়া। শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, রাখবি আমায় সাজাইয়া, ও করবো তবে তোকে বিয়া, ও করবো তবে তোকে বিয়া।
আর করি যদি আমায় বিয়া, করিস আমায় যদি বিয়া।
চ বাজারে চলে এসেছি।
শোন, আমি তো বাজারে যাচ্ছি, যেটা দাম বলবে সেটা আধা বলবি।
হ্যাঁ
বাজারে যাব, কি কি নিব তো সব নিব। এই 7 রকম মিষ্টি নিব, 7 রকম যা পারবো খাট্টা মাট্টা, এই তেঁতুল নিব, আর আমরা আর খাট্টা।
হ্যাঁ, লিব। হ্যাঁ হ্যাঁ নিব।
ইস বলিস না রে, জিভ থেকে জল চল আসছে।
জিভার জল পড়ে গেল।
সত্যি
আর কি নিব বলছি?
যেটা দাম বলবি আধা বলবি দাম।
ও মানে ঠগের বাজার, এখনকার বাজার হচ্ছে ঠগের বাজার, মানে যেটা দাম বলবে তার আধা বলবো।
হ্যাঁ রে, ওরা অনেক দাম বাড়িয়ে রাখে জানিস, যেটা বলবি অর্ধেক অর্ধেক বলবি, তাহলে গেলে আমরা ঠকবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বাস, তবে চল। হ্যাঁ হ্যাঁ চল চল।
চল। আর একটু দেখে মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় দেখি হলো না না, মন ভরে না, মনে হয় দেখি সারাক্ষণ, তোকে নিয়ে সারা জীবন বাঁচবো বল না কখন। শাড়ি কিনে দেব, চুরি কিনে দেব,
হ্যাঁ
শাড়ি কিনে দেব, চুরি কিনে দেব, রাখবো তোকে বড় সাজাইয়া। করিস যদি আমায় বিহা, ও করিস আমায় যদি বিহা, আমার দিলাকে করলে লে চুরিকে, আমার ঝিঙাটা করে নিল চুরি আসি। হ্যাঁ, আমার ঝিঙাটা করে নিল চুরি গে, আমার ঝিঙাটা করে নিল চুরি।
এ ছাতা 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 কে নেবে? ছাতা মাত্র এক পিস আর বেঁচে আছে। ছাতা দাদা কি বলবো, বর্ষার দিনে ছাতা আর শীতের দিনে ক্যাথা। যদি মানুষের কাছে না থাকে তাহলে হয় বড় ব্যথা। তাই দাদা ছাতা আছে আমার কাছে, আসুন ছাতা নিয়ে যান। ভালো ভালো ছাতা 100 পিস এনেছিলাম বাজারে, সব বিক্রি হয়ে গেছে, মাত্র এক পিস বেঁচে আছে। আসেন ছাতা, এই ছাতা নিবে, এই ছাতা, ছাতা নিবে।
এটা চার্জার কিনেছি, যখন চার্জ কমে যাবে তখন এখানে লাগিয়ে চার্জ করে নিব, চলতে থাকবো। যা সব কিছু কিনেছি, 7 রকম মিষ্টি কিনেছি, তারপরে লঙ্কা পেঁয়াজ, না ওগুলা লাগে না, ওই 7 রকম মিষ্টি, কাপড় একটা, এক ছড়ি কলা, তারপরে
ওই ছাতা নিবে, ছাতা মাত্র এক পিস দাদা নিয়ে যান, ভালো ছাতা আছে, একবার ব্যবহার করলে বারবার নেবার ইচ্ছা করবে এই ছাতা।
ও কাকা, ও কাকা, কাকা চিনতে পারছেন? ই কাকা চিনতে পারছেন?
কে বাবা তুমি?
আমি আপনার ছোট ভাই।
এই হারামজাদা, ওই কি বললি তুই?
কাকা চিনতে পারেন না?
ভাই বেটা,
কাকা মেলায় দিনকার পরে দেখা, কাকা চিনতে পারেন না?
হারামজাদাকে দেখে
আপনার আমি নিজের ছোট ভাই।
কি লোকটা রে ভাই। আরে আরে আমাকে যদি তুই কাকা বলবি, কাকা তো বললি আমাকে, ওটা ঠিক আছে, তা তুই আমার ভাই কেন হবি?
হ্যাঁ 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 হ্যাঁ, তবে কি হব ওইটাই তো বলছে লোকে। কি বলছে?
কোন জ্বালা রে?
আপনি আমার কাকা, আমি আপনার ছোট ভাই, লাই চিনতে পারেন না?
আরে আমি যদি তোর কাকা হই তাহলে তুই কে হবি?
কি?
ভাতিজা, ভাতিজা, ভাস্তা।
ও আমি তোমার ভাতিজা আর তুমি আমার সারু বেটা।
হ্যাঁ হ্যাঁ, হারামজাদা কথা কাপ।
না না বলছি কাকা, এই কাকা, এই ভাতিজা কাকা।
আবার ওই ভাতিজা কাকা, আবার বল।
না মামা শুনেন,
আরে একটা বল না রে, কাকা বলবি তো কাকাই বল না রে বাবা।
আবে শুনতে পাস না বে। হ্যাঁ কাকা কাকা, না না কাকা, আমাদের দেশের ভাষা।
তুই কি তুই আমাকে বিয়ে বলবি? এটা আবার কেমন হাসি হলো রে?
এটা ডিভিশনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল।
বলছি কি বিক্রি করছো?
এই যে বাবা, আমার কাছে একটা ছাতা আছে।
No, no, no.
ছাতা?
হ্যাঁ, এক পিস বেঁচে আছে।
একটা নিয়ে এখানে ফুটানি দেখাচ্ছিস আর কই? হ্যাঁ
আরে আবার বলছে, মানে 100 পিস এনেছিলাম বাবা, এত ভালো ছাতা, দামি ছাতা, এর যে কাপড় আছে না, সেই কোয়ালিটি, সবটা বিক্রি হয়ে গেছে মার্কেটে, সব সেল হয়ে গেছে বাবা, একটাই মাত্র আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবটি সবটি নিয়ে নিল, সবাই নিয়ে নিয়েছে। এইটা বেঁচে গেছে তো দে বাড়ি নিয়ে যাবো।
মাথা খারাপ আছে নাকি? হ্যাঁ,
এইটা বেঁচে আছে তো কি করবি, বাড়ি নিয়ে চলে যাবো।
আরে তুই কেন বাড়ি নিয়ে যাবি? বাড়ি আমি নিয়ে যাব যদি সেল না হয় তাহলে।
মানে 100 পিস ছিল বেচে দিয়েছিস, দাম কত?
100 পিস বেচে দিয়েছি। এর দাম, এর দাম মাত্র 200 টাকা।
হুম, কত দাম?
এটার মাত্র কম, মানে বেশি দাম নাই।
এই বসুন তো।
থাম, এটা ফুটাইতে দে।
হ্যাঁ, ফুটিয়ে দেখে এলে বাবা,
ও মাগে চোখ মনে হয় কানা হয়ে গেল কাকা।
তুই ছাতাও ভাঙবি, তোর নাকও ভাঙবি রে।
ইয়া এইটা ফের আলাদা সিস্টেম নাকি? আমাদের বারকা লাঠিওয়ালা ছাতা পাওয়া যাচ্ছে দেশে।
ওই ছাতা, এটা ছাতা ভালো ছাতা, এটার দাম 200 টাকা।
দাম কত? না আমাকে দাসী বলেছে ঠকা পড়বি না, যেটা দাম বলবে তার আধা বলবি। <laughs> ঠকা যা হইলো, ইয়াগুলা তো ন্যায্য দামে কিনে নিয়েছি, এগুলা তো ঠকা পড়ে গেছি, ইয়াতে ঠকা পড়বো না। কাকা দাম কত?
হ্যাঁ বাবা বল।
কত?
মাত্র 200 টাকা বাবা।
200 টাকার আধা হবে।
দেখ শেষের ব্যাপার আছে, তোকে আমরা মানে তোকে আমি ঠকাবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইগুলো ছাতা 300 টাকা করে বিক্রি করেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শেষ বাবা বেলাও চলে গেল, বাড়ি যাব, তো 200 টাকা দে বাবা।
হ্যাঁ। না না, 200 টাকার আধা হবে, আধা।
আধা?
হ্যাঁ, আমাকে দাসী বলেছে আমাকে আর ঠকতে পারবি না, এগুলো এত ঠকা পড়েছি, এত পড়বি না। আমি চার্জার কিনেছি, যখন আমার চার্জ শেষ হয়ে যাবে তখন আমি এখানে লাগিয়ে লিব।
ওই
হ্যাঁ, তুই বিশ্বাস না করছিস দেখেলে।
ছেলে, কোন লোকের পাল্লায় পড়লাম রে বাবা।
আমাকে মোটা বুদ্ধা পেয়েছিস, আমি এক নম্বর 4 লাখ আছি।
না তুই বড়, তুই 4 লাখ ভালো আছিস বাবা।
আমাকে 4 লাখ পেয়েছিস, এক নম্বর মোটা বুদ্ধা আমি। বল দে দে, দিবি তো দে।
আসলেই তো মোটা বুদ্ধা আছে, এর মতো মোটা বুদ্ধা কেউ আছে দুনিয়াতে?
ইয়াতে আমি ঠকা পড়বো না, পারবেই না ঠকতে।
হ্যাঁ, একে তো মনে হচ্ছে তো মোটা বুদ্ধাই আছে, একেই ঠকতে পারবো। একে এমন করে ঠকবো ওই বুঝতে পারবে।
হবে হ্যাঁ
এই বাবা, তুই যখন আমাকে কাকা বলেছিস কি না,
আহ আহ হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ছাতার দাম তো 50 টাকা আছে, আমি ওকে 200 টাকা বাড়িয়ে বলেছি।
আমাকে কে ঠকতে পারবে?
আয় আয় বাবা শোন,
কি আমাকে 4 লাখ পেয়েছিস, এক নম্বর মোটা বুদ্ধা আছি আমি।
হ্যাঁ তুই মোটা, আয় আয় শোন, তুই আমাকে কাকা বলেছিস বেটা, তো তুই আমার বেটা হলি, বাপ হলি ধর আমার, তাই তোকে সাহিত্যের বেলা মানে সাহিত্য না মানে শেষের বেলা আর বাড়ি যাবো এখন, আর অত মানে ভেজাল লাগাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই এক কাজ কর, 200 টাকা বলেছি কি না, তুই 150 টাকা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ। না ওগুলা হবে না, 150 টাকা না। আমি কি বললু, 200 টাকার আধা মানে 100 দে।
আধা আধা নিবি?
হ্যাঁ লে লে লে।
আধাতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লে, ঠিক আছে, 100 টাকাই লে তো, লে।
100 টাকা।
হ্যাঁ লে, হ্যাঁ 100।
কত দাম হলে 100? আমাকে দাসী বলেছে যেটা দাম বলবে তার আধা বলবি, আমি ঠকা পড়বো না মোটেই না। ও কাকা, কাকা 100 টাকার আধা হবে?
হ্যাঁ বল, তোকে ছাতা নিতে হবে না,
কাকা দে না। হে রোজ লাগছে যাও
মাথা খারাপ আছে নাকি? তুই রোজা কি করছিস, রোজা ঘুরছিস কেন?
না না, তোর খুব গরম হয়ে গেছে, ওগুলার আশেপাশে আছে।
আর বাড়ি লাহে কালিয়ে চোখে আছে। তুই মুরগির মতো হাসছিস কেন রে? আচ্ছা বাবা, কি যে করবো, 50 টাকা তো দাম আছে। আচ্ছা 100 আধা।
হ্যাঁ 50।
আচ্ছা ঠিক আছে, লে লে যা যা, শেষের বেলা 50 টাকা।
নে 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 নে, কত দাম? কত? 50 টাকা।
হ্যাঁ
আমাকে দাসী বলেছে ঠকা পড়বি না, যেটা দাম বলবে তার আধা, 50 টাকার আধা হবে।
কি যে করবো, ওইগুলাতেও খুব লাভ করেছি, এটা তো লাভ। আচ্ছা লে বাবা লে, তুই 25 টাকা নিয়ে যা,
কত 50 টাকার আধা?
আধা দিলাম 25 টাকা যা।
25।
হ্যাঁ
নে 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 নে, না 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 না, দে দে দে। এই কাকা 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 25 টাকা।
হ্যাঁ বল। হুম,
আমাকে দাসী বলেছে ঠকা পড়বি না। হুম, ই কাকা এটা ধর, 25 টাকার আধা হবে।
বাপরে, জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে বাবা। আচ্ছা লিয়া বাবা লে, তুই ভেজাল করিস না তো, লে তুই ফ্রিতে লে তো, তোকে দিয়ে দিলাম ফ্রি, যা।
ফিরি ফিরি মাকে ফিরি।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ
আমাকে দাসী বলেছে, যেটা দাম বলবে তার আধা বলবি, ঠকা পড়বি না। ঠগের বাজার খাবার দার ঠক। ও কাকা, কাকা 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 কাকা, ফিরি রাধা হবে, ফিরি রাধা।
হ্যাঁ, ফ্রি রাধা লিবি না?
হ্যাঁ দে ফিরি রাধা,
লিবি? হ্যাঁ ফ্রি রাধা লিবি?
ফিরি রাধা।
হারামজাদা, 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 পেয়েছিস আমাকে? হ্যাঁ, তুই আমাকে এতক্ষণ থেকে টাইম লস করাচ্ছিস। হারামজাদা কথা কর, কি বকছি তোকে?
মা মা এমন করে মারলি আমাকে পাদিয়ে ছাড়লি। আমার ঝিঙাটা হাকে করলো চুরি রে, আমার ঝিঙাটা হাকে করলো চুরি, আমার ঝিঙাটা হাকে করলো চুরি রে, আমার ঝিঙাটা হাকে করলো চুরি।